তোমাকে তো আমি চিনি, আমার পেজে তোমার ভিডিও আছে।
আচ্ছা, তোমার নাম কি বলো?
হ্যাঁ
এই
এ
এই কি নাম বলো তো?
এটা দাও তো,
নাম কি?
সুমন।
না আবার বলো।
এটা দাও, ভিডিও দাও।
সুমন।
না আচ্ছা, তুমি রাব্বি ভাইকে চেনো?
এই শোনো শোনো, এ রাব্বি ভাইকে চেনে না, ঠিক আছে? ওর সাথে আমার আরেকবার দেখা হয়েছিল, তোর সাথে হ্যাঁ ছবি তুলে আমি পোস্ট করছি, যেটা আমার চার পাঁচ হাজার লাইক পড়ছে।
ছবি তুলশালা। হ্যাঁ,
পানি নিচে নাও, নিচে নাও।
পানিটা নামাও, দাঁড়াও,
পানিটা নিচে নামাও।
সব ঠান্ডা পানি, এত অনেক ভারী, এটা যে কত ভারী সেটা আমি বুঝতেছি, ঠিক আছে?
আচ্ছা, তোমার এগুলো এগুলো সব বড় পানি।
তো এই ছোট বাচ্চাটা আছে, এটা মাথায় করে নিয়ে পানি বিক্রি করতেছে।
মাইক্রোফোনটা কই?
তো আসলে খুব এই ছোট একটা বাচ্চা, ওর এখন খেলাধুলার বয়স, স্কুলে লেখাপড়া করার বয়স, তো পানি বিক্রি করতেছে এই রমনা পার্কে। তো বিষয়টা আসলে খুব দুঃখজনক।
তেরোটা পানি, তেরোটা পানি যদি তুমি এক মিনিটে বিক্রি করতে পারো তাহলে তোমার সবগুলা পানি টাকা দেবো।
তেরোটা, তো তেরোটা পানি আছে, ঠিক আছে? আপনারা তো অনেকে ঘুরতেছেন, ঘেমে গেছেন, আবার পানি তো খাওয়া দরকার। তো আপনারা কেউ কি পানি খাবেন? তেরো জন এখানে আসবেন যে পানি কারা কারা খাবেন, ঠিক আছে?
কারা কারা নিতে ইচ্ছুক আসেন?
তো এতগুলো মানুষের মধ্যে তো একজন আসছে পানি নিতে, তো বাকি কেউ আসে নাই। তো ভাই এই বারোটা পানি আছে এখন, বারোটা পানি একদম ফ্রিতে দেবো, টাকা আমি দেবো, আপনারা সবাই পানিগুলো খাবেন, ঠিক আছে? খাবেন তো?
ওকে, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য একটা হাতে তালি হয়ে যাক, ভাইয়ের জন্য
খাবেন তো?
আগান আগান সামনে।
একটা হাতে তালি হয়ে যাক, সবাই দিয়ে দেন। এ তুমি দিয়ে দাও, দিয়ে দাও,
তো তুমি দিয়ে দাও ভাইয়া।
তুমি দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও।
দিয়ে দাও।
তো ভাই যার
না, দরকার আছে।
আর আছে পানি আছে?
যার প্রয়োজন।
আচ্ছা, আমাদের এটা মেসেজ ছিল যে এই ছোট ভাই দেখেন ও কি কষ্ট করে। এ শোনো, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আচ্ছা ভাই, তুমি পানি কয়টা পানি কয়টা ছিল তুমি গুনছিলা?
আমার আব্বা হ তেরো দাইছে।
তেরোটা, তেরোটার দাম কত হয় বলো?
তেরোটা। যাক ঠিক আছে,
তেরোটা দাম দুইশো ষাট টাকা।
দুইশো ষাট। তুমি তো অঙ্ক অনেক ভালো।
আর যাই হোক, সে আসলে এই বয়সে পড়াশোনা না করে সে পরিশ্রম করতেছে, এটা আসলে অনেক কষ্টকর আমাদের বাংলাদেশে। এটা দেখতে আসলে একটু হলেও মন খারাপ হয়, হয়তো আমরা কাজের ব্যস্ততায়, ঘোরাফেরার ব্যস্ততায় এগুলো দেখি না, কিন্তু আপনি একবার ভাবেন যে ওর বয়সে যদি আমার এই পরিশ্রম করতে হতো তাহলে কি কত কষ্ট হতো।
তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
তো আমরা ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। আপনারা সবাই পানি কিনবেন ভাই, আর ভিডিওগুলো শেয়ার করে দেন, আরও মানুষের মানুষের কাছে পৌঁছায় দেন, আমরা যেন এরকম আরও মানুষের পাশে দাঁড়াতে পারি।
এখানে দেখো তো কত আছে?
চার পাঁচ ছয় সাত, একশো চল্লিশ,
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
এটা কত হয়?
একশো ষাট, আরো আরো একশো,
তোমার টাকা ঠিক আছে? তোমার বিল কত হয়েছে?
দুইশো ষাট ষাট।
দুইশো ষাট। তুমি খুশি? এতগুলো নতুন চকচকা টাকা পাইছো, তুমি খুশি?
তুমি এতগুলো নতুন টাকা কখনো পাইছো?